আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শব্দে শব্দে কোরআনে কারীমের অনুবাদ এর ক্লাসে আমরা আবার যুক্ত হতে যাচ্ছি। আমরা বিগত ক্লাসে সূরাতুল বাকারার 10 নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা বাকারার 11তম আয়াত থেকে পড়া শুরু করতে যাচ্ছি। আগের ক্লাস যদি আমরা দেখে থাকি তাহলে আমাদের হয়তো মনে আছে যে বিগত 9 এবং 10 নম্বর আয়াতে মুনাফিকদের অবস্থা এবং তাদের শাস্তি সম্পর্কে আলোচনা হয়েছিল। তাদেরই আরো কিছু অবস্থা আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পেশ করছেন সূরা বাকারার 11 আয়াত। আমরা স্ক্রিনে চলে যাচ্ছি, লক্ষ্য করি। ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, ওয়াও শব্দের অর্থ এবং আর, ইদা শব্দের অর্থ যখন, ওয়াইদা আর যখন, কিলা তাদেরকে বলা হয়, কিলা মানে বলা হয়, লাহুম তাদেরকে। তাহলে এই যে আমরা বলছি তাদেরকে, তাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই সমস্ত লোক যারা ছিল মদিনা শরীফের মুনাফিক, যারা মনে মনে নিজেদেরকে কখনোই ইমানদার ভাবতো না বা নিজেদেরকে কখনোই ইমানদার হিসেবে প্রমাণ করার চেষ্টা করেনি, কিন্তু বাহ্যিকভাবে মুসলমানদের সামনে নিজেদেরকে মুসলমান হিসেবে যারা প্রকাশ করেছে, ওই সমস্ত লোকদের কথা বলা হচ্ছে। ওয়াইদা কিলা লাহুম, ওয়াও আর ইদা যখন, কিলা বলা হয়, লাহুম তাদেরকে, লা তুফসিদু নিষেধবাচক শব্দ, লা তুফসিদু তোমরা বিশৃঙ্খলা করো না, ফাসাদ সৃষ্টি করো না, ফাসাদ করো না। তাহলে লা তুফসিদু তোমরা ফাসাদ করো না, ফিল আরদি জমিনে, ফি অর্থ মধ্যে, আল আরদ জমিন। তাহলে দুইটা মিলায় যদি আমরা অর্থ করি জমিন আর মধ্যে সমান সমান জমিনে, বা আমরা বলতে পারি ভূপৃষ্ঠে। তাহলে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় যে তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তখন তারা কি উত্তর দেয়? তারা তো মূলত ছিল ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা নিজেদেরকে কখনোই ফাসাদ সৃষ্টিকারী বা বিশৃঙ্খলাকারী হিসেবে মনে করেনি। তারা কি মনে করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্বালু, তারা বলে, ইন্নামা নিশ্চয়ই, নাহনু আমরা, মুসলিহুন সংশোধনকারী, শান্তি প্রতিষ্ঠাকারী। বিশৃঙ্খলা তো আমরা করি না, বরং আমরা যেটা করি সেটা হচ্ছে জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা, সেটাই সংশোধন, সেটাই ভালো। পৃথিবীতে যত বাতিল আছে সমস্ত বাতিলই নিজেদেরকে সংশোধনকারী মনে করে, হক মনে করে। বাতিল কখনোই নিজেদেরকে বাতিল মনে করে না। যদি সে বাতিলই মনে করতো তাহলে সে এই বাতিল মতবাদটাকে সে গ্রহণ করতো না। ঠিক তেমনি ভাবে মুনাফিকরাও তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে সেই বিশৃঙ্খলাটাকে তারা শান্তি প্রতিষ্ঠা করাকে মনে করেছে।
তারা মনে করেছে যে আমরা যেই কাজগুলো করছি প্রকৃতপক্ষে যদিও সেটা বিশৃঙ্খলা, কিন্তু তারা এটাকেই শান্তি প্রতিষ্ঠা করা বা সমাজ সংশোধনমূলক কাজ এটা তারা মনে করেছে। আবার লক্ষ্য করি, ওয়া ইদা ওয়াও আর ইদা যখন, কিলা লাহুম তাদেরকে বলা হয়, কিলা বলা হয়, লাহুম তাদেরকে, লা তুফসিদু তোমরা ফাসাদ সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, ফিল আরদ জমিনে। তো তারা কি উত্তর দেয়? কলু তারা বলে, কলু তারা বলে, ইন্নামা নিশ্চয়, নাহনু আমরা, নাহনু আমরা, মুসলিহুন সংশোধনকারী। মানে জমিনের মধ্যে যত ফাসাদ হয় সেই ফাসাদগুলো আমরাই সংশোধন করি, যত বিশৃঙ্খলা হয় সেই বিশৃঙ্খলা আমরাই দূর করি, এটা তাদের দাবি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুইটা আয়াত একসাথে আপনাদেরকে দেখাচ্ছি, পরের আয়াতে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা, আলাটা এটাকে আরবিতে বলা হয় হরফে তামবিহ, কাউকে কোনো বিষয়ে অধিক গুরুত্ব আরোপ করানোর জন্য, সতর্কতামূলক কোনো কথা বলার জন্য, যেমন আমরা বলি সাবধান, শুনে রেখো, এই ধরনের অর্থ প্রদান করে আলা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদেরকে মুনাফিকদের ব্যাপারে সতর্ক হওয়ার জন্য, তাদের ধোকার শিকার যেন আমরা না হই, বা মুসলমানরা যেন মুনাফিকদের ধোকার শিকার না হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্কতামূলকভাবে বলছেন আলা ইন্নাহুম, শুনে রাখো, ইন্নাহুম, ইন্না নিশ্চয়, হুম তারা। দেখেন হুম মানে তারা, আবার হুম আসছে তারা, এই দুইটা হুম একত্রে আনার উদ্দেশ্য হচ্ছে তারাই যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, তারাই যে ফাসাদ সৃষ্টিকারী, এই বিষয়টা জোরদারভাবে বোঝানো এবং আমাদের সামনে তাদের এই খারাপ অবস্থাটা, তাদের পাপ পঙ্কিলতার ব্যাপারগুলো আমাদের কাছে স্পষ্টভাবে এবং খুব গুরুত্ব সহকারে বোঝানোটা এখানে উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, শুনে রাখো নিশ্চয় তারাই। এখানে তারা যদিও দুইবার, আমরা অনুবাদ করতে গেলে বাংলা ভাষায় অনুবাদ একবারই আসবে, কিন্তু তাকিদের জন্য আমরা শেষে একটা হ্রস্বইকার ব্যবহার করব। তাহলে এই হুম অর্থ তারা, আবার এই হুম অর্থ তারা। বাংলায় হয়ে যাবে তারা তারা, কিন্তু এমনভাবে বাংলায় ব্যবহার নাই, বাংলায় হবে তারাই। শুনে রাখো, তারাই। এই তারা কারা? মুনাফিকরা। আল মুফসিদুন, মুফসিদুন মানে ফাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী। কিন্তু তারা সেটা তো বোঝে না, এজন্য আল্লাহ তাআলা তাদের অবস্থাটা খুলে দিচ্ছেন। ওয়ালাকিন, কিন্তু, লা ইয়াশউরুন, তারা তা উপলব্ধি করতে পারে না, অনুধাবন করতে পারে না। এবারে আমরা আমাদের বাংলা তর্জমা সহ যে কালার কোড কোরআন আছে সেই কোরআনটা খুলে এই দুই আয়াতের অনুবাদ আবার একটু লক্ষ্য করব। তারপরে ইনশাআল্লাহ এই ক্লাসেই সামনের আয়াতটাও আমরা পড়ব। 11 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ফাসাদ করো না জমিনে, আর যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদ, তোমরা ফাসাদ করো না ফিল আরদ, জমিনে, তখন তারা বলে ক্বালু, তখন তারা বলে আমরা তো কেবল শান্তি প্রতিষ্ঠাকারী। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, আমাদেরকে লক্ষ্য করে বলছেন, জেনে রাখো, আলা এর অর্থ কি? জেনে রাখো, নিশ্চয়ই এরাই ফাসাদকারী। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, নিশ্চয়ই এরাই ফাসাদকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা তা অনুভব করে না। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা তা অনুভব করে না, অনুধাবন করে না। আসলে আমি আগেই বলেছিলাম যে প্রত্যেকটা ব্যক্তি যে একটা ভ্রান্ত মতবাদের অনুসারী, সে কখনোই নিজের ভ্রান্তিটাকে অনুধাবন করতে পারে না, অনুভব করতে পারে না। সে নিজেকে সবসময় হকপন্থী মনে করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবা, হে আল্লাহ আমাকে সত্যকে সত্য বলে বোঝার তৌফিক দান করো এবং সেটাকে সত্যকে অনুসরণ করার তৌফিক দান করো। আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের ভ্রান্তি থেকে হেফাজত করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা পরের আয়াতে চলে যাচ্ছি, সূরা বাকারার 13 নম্বর আয়াতে। একটা বিষয় আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা হচ্ছে আমরা যখন এই ক্লাসটা দেখব একটু বড় স্ক্রিনে দেখার চেষ্টা করব, যাতে আমাদের বুঝতে সহজ হয়। সামনে আমাদের কোরআনটা রাখার চেষ্টা করব, যাতে কোরআনের কপি আমার সামনে থাকলে শব্দের অর্থগুলো সেখান থেকে দেখে বোঝা সহজ হয়। যদি আমরা মোবাইলে দেখি তাহলে ল্যান্ডস্কেপ মোডে দেখব, যাতে আমাদের জন্য প্রত্যেকটা শব্দ দেখা এবং সেটা দেখে হৃদয়ঙ্গম করা আমাদের জন্য সহজ হয়। এবারে আমরা 13 নম্বর আয়াতে চলে যাচ্ছি, সূরা বাকারার 13 নম্বর আয়াত। এই আয়াতেও মুনাফিকদের অবস্থার বর্ণনা চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরেকটা অবস্থার কথা বলছেন, ওয়াইদা ওয়াও এবং ইদা যখন, ওয়াও এবং ইদা যখন, কিলা বলা হয়, কিলা বলা হয়, লাহুম তাদেরকে, যখন তাদেরকে বলা হয়, আমিনু ঈমান আনো, আমিনু ঈমান আনো, যখন তাদেরকে বলা হয় আমিনু ঈমান আনো। এখন একটা প্রশ্ন হচ্ছে, তারা তো নিজেদেরকে ঈমানদার হিসেবেই প্রকাশ করে, কিন্তু আসলে ঈমান তো তাদের ভিতরে নাই, এজন্যই তাদেরকে ঈমান আনতে আবার বলা হচ্ছে। তবে এখানে ঈমানের কোয়ালিটিটা বর্ণনা করে দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন, আল্লাহ রসুলকে সহযোগিতা করতেন, তাদেরকেই বলা হয় সাহাবী। সাহাবা ইকরাম যেরকম ঈমান এনেছেন, মুনাফিকদেরকে বলা হচ্ছে তোমরাও সেইভাবে ঈমান আনো। এটা ঈমানের একটা গুরুত্বপূর্ণ মাপকাঠি। আমাদের জন্য এটা লক্ষণীয় যে আমরা যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করব, আমরা যে ঈমান আনব, আল্লাহ রসুলকে বিশ্বাস করব, তার অনুসরণ করব, আমরা যে আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করব, এটার মডেল কি, মাপকাঠি কি? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সেই জিনিসটা আমাদেরকে জানিয়েছেন। ঈমানের মাপকাঠি হচ্ছে সাহাবা ইকরামের আমল, তাদের ঈমান, তারা কিভাবে আল্লাহ রসুলকে সহযোগিতা করেছেন, তারা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, তারা কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছেন, সেইভাবে অনুসরণ করা, সেইভাবে বিশ্বাস করা, সেইভাবে দ্বীনের উপরে চলা, আমল করাটা হচ্ছে আমাদের জন্য মিটার। সেটা মেপে আমরা নিজেদেরকে সেইভাবে গড়ে তোলার চেষ্টা করব। এখানে মুনাফিকদেরকেও ওই কথাটাই বলা হচ্ছে, কামা যেমন, কামা যেমন, এটা হলো মডেল। আমানা ঈমান এনেছে, আন্নাসু লোকজন, লোকজন মানে সাহাবা ইকরাম। আমি লিখে দিচ্ছি লোকজন দ্বারা উদ্দেশ্য সাহাবা। সাহাবা মানে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহকারী ছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা ঈমান আনয়ন করেছিলেন। স্বাভাবিকভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিয়েছেন, সমাজের উঁচু শ্রেণীর লোকজন যারা, নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ যারা, তারা প্রথমে ঈমান আনেনি। প্রথমে ঈমান এনেছে সমাজের সাধারণ শ্রেণীর মানুষজন যারা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত মানুষজন যারা গোলাম ছিলেন, কেউ কেউ যারা ছিলেন অতি সাধারণ মানুষ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় সাহাবী এবং চাচাতো ভাই। তো এই জন্য মুনাফিকরা প্রকৃত ইমানদার সাহাবী যারা, তাদের সাথে নিজেদেরকে কখনোই মেলাতে চাইতেন না। এই বিষয়টা এখানে এসেছে। কামা আমানান নাস, যেরকম ভাবে মানুষজন ঈমান এনেছে। ক্বালু, তারা বলে, কারা? মুনাফিকরা। আনুমিনু, আ এটা প্রশ্নবোধক, আ প্রশ্নবোধক। আনুমিনু, আমরা কি ঈমান আনবো? কামা যেমন ঈমান এনেছে, কামা আমানা যেমন ঈমান এনেছে, কামা যেমন, আমানা ঈমান এনেছে, আসুফাহা সুফাহা শব্দটা সাফিহুন শব্দের বহুবচন। সাফিহুন এই শব্দের অর্থ হচ্ছে ওই সকল মানুষ যাদের একটু বুঝ বুদ্ধি কম, যারা স্বার্থবাজ না, বোকা টাইপের মানুষজন। এবার একটু আয়াতটা আবার খেয়াল করি। ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আমিনু ঈমান আনো, কামা যেমন, আমানা ঈমান এনেছে, আন্নাসু মানুষজন লোকজন, উদ্দেশ্য সাহাবা, কলু তারা বলে, আনুমিনু আমরা কি ঈমান আনবো, কামা আমানা সুফাহা যেমনটা বোকারা ঈমান এনেছে, নির্বোধ লোকজন যেরকম ঈমান এনেছে, আমরা কি সেভাবেই ঈমান আনবো? অর্থাৎ এটাই ছিল তাদের মনের অহংকার। তারা অহংকার বশত ঈমান থেকে বঞ্চিত হয়েছে, অহংকার থাকার কারণে তারা নিজেদেরকে জাহান্নামী বানিয়েছে। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনে রাখো। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা, আলা অর্থ শুনে রাখো, সাবধান করার জন্য, কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য এই শব্দ আসে। আলা শুনে রাখো, ইন্নাহুম হুমুস সুফাহা, ইন্নাহুম নিশ্চয় তারা, ইন্না নিশ্চয়, হুম তারা, আবার হুম তারা। আমরা এর আগের আয়াতেও বলেছিলাম যে দুইবার হুম আসলে বাংলায় আমরা অর্থ করব তারাই। আলা ইন্নাহুম শুনে রাখো নিশ্চয় তারাই। এখন এই তারাই দ্বারা কে উদ্দেশ্য? মুনাফিকরা। আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলেছেন হুমুস সুফাহা, তারাই হচ্ছে প্রকৃত নির্বোধ, তারাই হচ্ছে জ্ঞান বুদ্ধিহীন, তারাই হচ্ছে প্রকৃত বোকা। কিন্তু ওয়ালাকিন কিন্তু, লাকিন কিন্তু, লা ইয়ালামুন তারা তা জানে না, তারা তা জানে না। তাহলে আমরা এবার পুরো আয়াতটা আরেকবার দেখি। ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আমিনু তোমরা ঈমান আনো, কামা আমানান নাসু যেরকম ভাবে লোকজন বা মানুষজন ঈমান এনেছে, ক্বালু তারা বলে, আনুমিনু আমরা কি ঈমান আনবো, কামা আমানা সুফাহা যেরকম ভাবে নির্বোধ লোকেরা ঈমান এনেছে। আল্লাহ তাআলা বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, শুনে রাখো নিশ্চয়ই তারাই নির্বোধ। তারা অন্যদেরকে নির্বোধ বলে, কিন্তু প্রকৃতপক্ষে তারাই নির্বোধ। ওয়ালাকিন লা ইয়ালামুন, অথচ কিন্তু তারা তা জানে না। আমাদের বাংলা তরজমা কালার কোড কোরআনে অনুবাদটা এভাবে লেখা হয়েছে, আর যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুম আমিনু, তোমরা ঈমান আনো যেমন অন্য লোকেরা ঈমান এনেছে। আমরা বলেছিলাম যে অন্য লোকেরা তার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা ইকরাম। যেরকম ভাবে অন্য লোকেরা ঈমান এনেছে, তারা বলে, তারা কারা? মুনাফিকরা।
কাফিররা, এখানে মুনাফিকরা উদ্দেশ্য, তারা বলে আমরাও কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে। মানে তারা অহংকার করছে যে ওই সমস্ত লোক যারা আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছে তারা তো আসলে বোকা, আমরা বুদ্ধিমান। এজন্য তারা বলছে আমরাও কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে। তো এই কথা বলে তারা মূলত ঈমান আনার ব্যাপারটা বা আল্লাহ রসুলকে প্রকৃতপক্ষে জান দিয়ে অনুসরণ করার যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে তারা নাকচ করে দিয়েছে। এই নাকচ করে দেওয়ার দ্বারাই তারা মুনাফিক হিসেবে, কাফের হিসেবে সাব্যস্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জেনে রাখো, আলা, জেনে রাখো, ইন্নাহুম হুমুস সুফাহা, তারাই নির্বোধ, নিশ্চয়ই তারাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানারও সুযোগ দেয় নাই, যেহেতু তারা অহংকারী ছিল, তাদেরকে সঠিক কথা বলার পর তারা সেটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন যে তারাই প্রকৃত নির্বোধ। কারণ আজকের দুনিয়ায় হয়তো সে কিছুটা বিত্তশালী বা ক্ষমতাশালী, কিন্তু এমন একটা দিন আসবে যখন তার সামনে কোনো কিছুই থাকবে না, তার কোনো অবলম্বন থাকবে না আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং নিয়ামত ছাড়া। আর সেই সময়ে প্রকৃত ইমানদার যারা, শুধুমাত্র তারাই মুক্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।